এ দেখেন দাদার ঘরে কি সুন্দর পাখি। ওরে আল্লাহ, পাখির কালারটা দেখছেন, হলুদের মধ্যে লাল কম্বিনেশন। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, তাই না? কি সুন্দর পাখি। এটা হচ্ছে লাভ বার্ড। পাখি আরো ছিল, দুইটা নাকি উড়ে গেছে আর একটা হচ্ছে মারা গেছে। তো এখন আপাতত দুইটা আছে। কত সুন্দর লাগতেছে না? এই পাখি, এই এই এই, কি ভালো লাগতেছে না? অনেক ভালো লাগতেছে। তো এখানে অনেক খাওয়া দাওয়া করলাম, চা খেলাম। এখন আমরা চলে যাচ্ছি বাসায়। যা বাসায় যাব না, এখন একটু ঘুরতে যাব, আপনাদের সাথে শেয়ার করব ঘোরাটা। তো এই যে এটা হচ্ছে আমাদের কাকির ঘর।
না বল না
দোকানে বলে আসতো আইবো। আমি কই বদিরে দেখাই দেখা মনে গেলে মানে আমি লাগে তাড়াতাড়ি কইরা আসছি।
কাকির ঘরে আসলাম, দেখেন
বদি এমনি দেরি গেছে বুঝছো, বলে তা উঠে সহজে কোথাও
এই যে কাকির ঘরে।
তোর ধরে কই তোরা খাইতে দুকুম বালা।
এ বদি
এই কাকি আবার আসুন নে।
গল্প গল্প লাগাইছে।
এই যে আমাদের কাকি, আপনার এগুলা আম্মুরে দেখামো নিয়া, আম্মুরে দেখামো।
এ বদি একটু বাইরে সাইডে যাও না বদি, এই বাইরে সাইডে যাও যাও না।
এই হচ্ছে আমাদের কাকি, যে ভালো
পানি পানি পাড়া দিয়েছে বদি, আছে কত
আগে দৌড়া গেছে গো বাইরে
মানুষ ছিলেন উনি, এখন তো অসুস্থ হয়ে গেছে।
কত গেছে
সবাই আমার এই কাকির জন্য দোয়া করবেন।
আমার বাপেরে দেখতো কেমনে গেছে গিয়ে গিয়ে বই রয়েছে আব্বার
কে আম্মু, আম্মু আইলে যায় যায় বসে রয়েছে, আরে কত
আব্বার গিয়ে গিয়ে বই
শরীরটা পুরা গো, শরীরটা পুরা গেল নাকি।
গল্প করছে।
কাহি আছে কাহি আছে কাহি বোন
সবাই দোয়া করবেন আমার এই কাকিটার জন্য, সবাই দোয়া করবেন।
হুম।
হয়তো না।
যে আম গাছগুলি দেখতেছেন না, গরমের মধ্যে, গরম সিজনে যখন আসতাম আগে, কি এই পরিমাণ আম যে ধরতো, আর পায়রা পায়রা আমরা সবাই ভর্তা খাইতাম। কি অপরূপ দৃশ্য না? আর দেখেন গ্রামের মানুষ আসলেই মানে যে প্রকৃত একটা অক্সিজেন পায়, এই গাছের নিচে থাকলে অবশ্যই তো প্রকৃত অক্সিজেন পাওয়াই যায়, তাই না? আর দেখেন এই হচ্ছে দাদার বাগান, আপনাদের গতকালকে ব্লগে দেখাইছি যে দাদার বাসায় একসাথে খাওয়া দাওয়া করছি। তো এই যে দাদা হয়েছে বাগান করছে এখানে দেখেন। আর এই যে ওই যে জবা ফুল ফুটছে একটা, ওই যে জবা ফুল, কি সুন্দর জবা ফুলটা না? তো এখানে এখানেও জবা আছে। ওইটা ছিল গোলাপি কালার, এটা হচ্ছে হলুদ কালার জবা। এই যে হলুদ জবা, জবার বা মানে জবা দিয়ে তো দাদারা বৌদি আবার পূজা করে, এই জন্য জবা গাছ। এই যে একটা তুলসী গাছ, আম গাছের চারা, হাসনেনা, ওফ হাসনেনার গ্রান তো বলার বাইরে। এই যে ফুল গাছ, এখানে নারিকেল গাছ আছে, বড়ই গাছ আছে, ওখানে বাঁশঝাড়, মানে কি বলবো বলার বাইরে। আর এই যে বৌদিটাকে দেখতেছেন, এই বৌদি হচ্ছে উনি, ওনার একটা পার্লার আছে। বৌদি কি জানি পার্লারটার নাম?
রংধনু বিউটি পার্লার, একদম ঢাকা থেকেও অনেকে আসেন এই পার্লারে। আর বৌদি হাতের যে রান্না খাইছি, মানে অপূর্ব অপূর্ব, কি বলবো, প্রশংসা করলে ভুল হবে।
এই যে ফুলগুলো,
হ্যাঁ, ওরে আল্লাহ, এই ফুল তো দেখিই নাই। এই যে দেখছেন কি লাল টুকটুকে জবা ফুল, ফুল গাছও নাকি চুরি নিয়ে গেছে গা, দেখছেন কামটা করছে কি, দেখেন এই যে, উফ, এই এত লাল জবা ফুল আমি অনেক দিন পর দেখলাম।
ফুল গাছ কোথায় নিয়ে গেছে গা চুরি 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 করে। ফার্স্ট টাইম না,
হ্যাঁ, ধরতে গেলে ফার্স্ট টাইমে, আমি এর আগে এত লাল দেখি নাই।
এখানে ঢুকতে যে একটা ফুল, ওই যে সূর্যের মতো একবার।
হুম, কি ঢুকছে, মুরগি দাওয়াইতেছে। তো এই বৌদির মানে পার্লারটা আর বৌদির যে সাজ দেখলাম আমি, অসম্ভব সুন্দর সাজ। তো যারা যারা যেখান থেকে আমার ব্লগ দেখেন আপনারা চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। এই বৌদির নাম্বারটা আপনি আমি আপনাদেরকে দিয়ে দিব, তখন বৌদির সাথে যোগাযোগ করে আপনারা এই পার্লারে আসতে পারবেন। এত সুন্দর কাজ, আর প্রাইসও রিজনেবল প্রাইসের মধ্যেই রাখবে। অনেক সুন্দর কাজ এই বৌদির কাজ। দেখেন বাংলার কি অপরূপ দৃশ্য, এই সৌন্দর্য রাইখা আমরা কোথায় থাকি, কি করি। হ্যাঁ দেখেন এই যে এই জায়গাটা দেখেন, এই যে আমি দেখাইতেছি আপনাদের, এই যে এটা হচ্ছে এইখানে এইটা ছিল, ওই যে এখানে একটা মেশিন দেখা যাইতেছে, আর এই মেশিনটা ছেড়ে এখান দিয়ে পানি যাইতো, পানি যাইতো, পানি মেবি ক্ষেতের মধ্যে দিত, ধান ক্ষেত ছিল, ধান ক্ষেতের মধ্যে ছিল। দেখেন সূর্যটা, সূর্যটা দেখা যাইতেছে, কি সুন্দর একটা সূর্য, কিন্তু আমার মোবাইলে আসতেছে না, আসতেছে না সূর্যটা, আমি দেখাইতেছি সামনে যায় গাছের জন্য। তো এইখানে এই মেশিনের মধ্যে কত যে গোসল করছি আমরা ছোট থাকতে বলার মতো না, অনেক মানে। আর পানি এত ঠান্ডা ছিল, কিরে এই মেশিন এমন বন্ধ কে, পানি টানি ছাড়ে না? এটা বন্ধ করে দিছে, এটা বন্ধ করে দিছে। মানে এখানে আমরা গোসল করতাম আগে, জানেন তো। দেখতেছে ওরে আল্লাহ, ওই যে সূর্যটা দেখা যাইতেছে, দেখছেন, ওই যে লাল টুকটুকে, লাল টুকটুকে একটা সূর্য, সূর্য অস্ত যাওয়ার সময়, ওরে বাবা কি ভালো লাগতেছে। এটা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময়, আর গাছগুলি দেখা যাইতেছে দূরে পাহাড়ের মতো, মনে হচ্ছে এটা একটা পাহাড়।
সূর্যটা কি ভালো লাগতেছে না? আমি এই সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা মানে অনেক বছর পর দেখলাম, কারণ এরকম দেখা যায় না, ঢাকায় তো এরকম দেখা যায় না। দেখেন ক্ষেতের পর ক্ষেত, কি পরিমাণ ভালো লাগতেছে। আমরা সবাই দেখতেছি সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা, সবাই এখানে দাঁড়ায় আছে। অপর ভাইয়েরা এখানে দেখেন, এই যে আমি যেখান দিয়ে হাঁটতেছি, এই যে এই জায়গাটা, এই জায়গাটা দিয়ে ওই মেশিনটা দেখাইলাম না, ওই মেশিনের পানি পানি এই দিক দিয়ে যাইতো, ওই ক্ষেতের মধ্যে পানি দিত, এই যে এইসব ধান ক্ষেতের মধ্যে, এসব ধান খেতে পানি দিত। ওয়াও, সূর্যের এখান থেকে আমার চোখই সরতেছে না সূর্যটা দেখে, খুব ভালো লাগতেছে খুব। এই যে দেখেন, এইটাই কি আশ্রম?
ইয়েস।
তো চল যাই,
না এদিক দিয়ে গুইরা যাই বালা তো যামু গা।
রাত হয়ে যাবে না, রাত্রেবেলা কি দেখুম।
আরে ভাই এদিক দিয়ে গুইরা আশ্রম তো যামু তো, ওই সাইড দিয়ে যামু, এই সাইড দিয়ে গুইরা ওই সাইড দিয়ে যামু গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চল চল। আপনাদের ওই আশ্রমের ভিতরটা দেখায়, ওই যে যে দেখা যাইতেছে ওইটা হচ্ছে আশ্রম।
না ওই দিক দিয়ে
তারপরে ভাইরা একটা জিনিস দেখেন যে গ্রামের মানুষ কিভাবে ক্ষেতের মধ্যে বসে থাকে, দেখছেন? ক্ষেতের মধ্যেই দুষ্টামি করতেছে, বসে থাকে, সময় কাটায়। আর আমাদের ঢাকার মধ্যে কি করে, পার্কে চলে যায়, রেস্টুরেন্টে চলে যায়।
এটা তো পার্কের চেয়ে সুন্দর, এটা হলো প্রাকৃতিক দৃশ্য।
এটা হচ্ছে পুরোই প্রাকৃতিকভাবে এরা মাঠের মধ্যে, ক্ষেতের মধ্যে বসে আছে। আর ওই হ্যাঁ দেখাইছি, এখানে বসে কত সুন্দর আড্ডা করতেছে।
বসে বসে ওরা চুড়ি বানাচ্ছে, কি করছে, আড্ডা দিতেছে, আড্ডা করতেছে, বোতল কেটে কি জানি খেলনা বানাচ্ছে।
কি বানায়? বোতল কেটে মনে হয় কিছু একটা বানাইতেছে ওরা।
ঠিক লাগে কোন বাড়ি এন
গ্রামের মহিলারা কি কাজ করে দেখছেন, কতটা কঠোর পরিশ্রমী হয়। সে এই সন্ধ্যার সময় এখনো মনে হয় গোসল করে নাই, শীতের দিন সন্ধ্যায় সে খ্যার খ্যার গুছাইতেছে, খ্যার গুছাইতেছে। কিভাবে খ্যার গুছাচ্ছে দেখেন। আর আমাদের ঢাকা শহরের মহিলারা কোনো পরিশ্রম করে করে না, অথচ দেখেন গ্রামের মানুষ কি সুন্দর এখনো গায়ে খাটতেছে, পরিশ্রম করতেছে। এই দৃশ্য দেখার মতো, অপরূপ একটা দৃশ্য। আসলে গ্রামের মানুষদের যারা এরকম পরিশ্রম করে খায়, ধান লাগায়, ধানই করে, ধানের কাজ করে, তাদেরকে আসলে স্যালুট দেওয়া উচিত। দেখেন সে কত সুন্দর কাজ করতেছে।
তারপরে আবার বিকেল বেলা জমাই।
ও খ্যার নাকি শুকায় এইভাবে, দেখছেন কত সুন্দর, মানে কি কাঠি লাঠি দিয়ে খ্যারগুলো উঠাইতেছে, পুরাটা ক্ষেত জুড়ে খ্যার। তারপর দেখেন ওই যে ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান এখনো পাকে নাই, মানে হালকা সোনালি কালার হয়েছে, আর হয়েছে কি সবুজ সবুজ আছে কিছু, মনে হয় আর কিছুদিন পরে ধান কাটা লাগবে, আর কিছুদিন পরে ধান কাটা লাগবে। তো কি অপরূপ দৃশ্য, মানে কি বলবো। দেখেন যারা গ্রামে আসবেন তারাই এই দৃশ্যটা উপভোগ করতে পারবেন। তা আমি আমি একটা কথাই বলবো আপুদের ভাইয়াদের উদ্দেশ্যে, যা আপু ভাইয়ারা যখনই সময় পাবেন তখনই একটু গ্রাম দিকে ঘুরতে যাবেন, দেখবেন মনও ভালো হয়ে যাবে, শরীরও ভালো থাকবে, মানে খুব ভালো লাগবে আপনার। এই যে এই দৃশ্যগুলি আমি কিন্তু মানে দেখি নাই বলতে গেলে চলে। দেখেন কি সুন্দর দৃশ্য, দেখছেন? আর এই যে যে কাজগুলো করতেছে, একটা মহিলা কাজ করতেছে, একজন বয়স্ক লোক কাজ করতেছে, তো এরা যে কাজ করতেছে এটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে, খুব। আর ওই দূরে ধান ক্ষেতগুলি এখনো ধান কাটা লাগে নাই, মেবি আর কিছুদিন পরে ধান কাটবে। আর কিছু কিছু ক্ষেতে কাটছে, ওই ক্ষেতের খ্যারগুলি এখানে শুকাইতেছে, শুকাইতেছে, এগুলি এখন একসাথে জমাইতেছে, সারাদিন শুকাইছে, একসাথে এখন জমাইতেছে। আর তা হচ্ছে এই দেখেন খ্যারের পালাগুলি কত সুন্দর লাগতেছে। আর কত বছর পর যে খ্যারের পালা দেখলাম বলার মতো না। আমরা কি করি, সন্ধ্যার সময় থাকতে, অনেক ছোট থাকতে আম্মুর সাথে এখানে ঘুরতে আসতাম। আম্মু, আমার মামাতো বোনেরা আসতো, আপনাদের গত ব্লগে দেখাইছি আমার মামাতো বোন, মামাতো বোনদের। তো ওরা আসতো, ওদের সাথে সাথে আমরা ঘুরতাম। দেখেন, দেখছেন এই যে এটা রায়পুরার আশ্রম কয় না, এটা হচ্ছে রায়পুরার আশ্রম। দেখেন রায়পুরার আশ্রম। এই ঘরের ভিতরে কি রে, এখানে সিঁড়ি দেওয়া একটা ঘর আছে, দেখেন কত সুন্দর ভিতরে। আর এর মধ্যে যদি এই যে গাছ, ও এখানে যদি মানে পিকনিক করা যেত, অসম্ভব সুন্দর লাগতো, তাই না? কত সুন্দর। তো যেটা বলতেছিলাম, আমরা আমরা বাসায় থাকলে কি করতাম, এই সময় হয়তো বা আজান দিত, নামাজ কালাম পড়তাম, তারপর হচ্ছে সন্ধ্যার সময় চা খেতাম, তারপর হচ্ছে চা খেয়ে আবারও হয়তো বা মোবাইল টিপতাম, বসে থাকতাম। তো এখন একটু বাহিরে ঘুরতেছি, গ্রামে আসছি, এত ভালো লাগতেছে। এখানে একটা ডোবা আছে দেখেন, অনেকদিন পরে এরকম ডোবা দেখলাম, যদিও পানিটা নোংরা। এই যে এখানে জঙ্গল, গাছপালা। আমি আশ্রম থেকে বের হয়ে গেছি। এখানে বাঁশঝাড় আছে, কত সুন্দর।
বাঁশঝাড়, সূর্য ডুবে গেছে, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। এখন আমরা সবাই বাসায় চলে যাব। আমাদের ঘোরাঘুরি শেষ, দিনের বেলা অনেক ঘুরলাম।